আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। মহিফুল অটো কার্স থেকে সাথে আছি আমি মোহাম্মদ সবুজ। আজকের ভিডিওতে আপনারা আমাদের গাড়ির যে কালেকশনগুলো, বেস্ট বেস্ট গাড়ির কালেকশন, সেই গাড়িগুলো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সো যারা ভিডিওটি সম্পূর্ণ দেখতেছেন তারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করবেন, লাইক কমেন্টসের মাধ্যমে জানিয়ে দেবেন কে কোথা থেকে দেখছেন। সো আমাদের কাছে কিন্তু তেলের থেকে শুরু করে হাইব্রিড গাড়ি, হিউজ পরিমাণ হাইব্রিড গাড়ি কালেকশনে আছে। অনেকেই আপনারা হাইব্রিড গাড়ি কিনতে চাচ্ছেন, বাট বিশ্বস্ত একটা জায়গা পাচ্ছেন না যে একটি হাইব্রিড গাড়ি কিনতে হলে কি কি ফিচারগুলো আপনাদেরকে জানতে হবে, সেই জিনিসগুলো আপনারা অনেকেই জানেন না। সো আমরা অবশ্যই সেই জিনিসগুলো আপনাদেরকে একেবারে পরোক্ষভাবে পরীক্ষা করে তারপরে কিন্তু আমরা সুন্দরভাবে যাচাই বাছাই করে একটি গাড়ি দেওয়ার চেষ্টা করব। আমাদের কাছে এখন বর্তমানে হিউজ পরিমাণ হাইব্রিড কালেকশন রয়েছে। তার ভিতরে আমাদের কাছে দুটি Noah রয়েছে, একটি esquire, Noah esquire 2017 মডেল, 2022 সাল রেজিস্ট্রেশনের, পার্পেল কালার, 20 সিরিয়াল, যথেষ্ট ফ্রেশ কন্ডিশনে, একেবারে ফুল বডি অরিজিনাল কালার এই গাড়িটির। এবং তার পাশাপাশি কিন্তু আরেকটি গাড়ি রয়েছে আমাদের কাছে Toyota voxy, 2018 মডেল এবং 2023 সাল রেজিস্ট্রেশনের, পার্ল হোয়াইট কালার। দুটি কালারই একেবারে ফুল বডি অরিজিনাল কালার, 1 ইঞ্চি জায়গা বাংলাদেশে কোনো টাচ আপ করা হয়নি। দুটি হাইব্রিড গাড়ি, টু ডোর পাওয়ার এবং esquire গাড়িটিতে কিন্তু আপনার যে এক্সট্রা মনিটর সেটা কিন্তু লাগানো রয়েছে, সিলিং মনিটর যেটা বলতে আমরা বুঝি। আর তার ছাড়া আমাদের কাছে এখন বর্তমানে কিন্তু গাড়ি এখানে আপনারা দেখতে পাচ্ছেন Noah care 42, Noah care 42 দুটি গাড়ি আমার কালেকশনে রয়েছে, 7 সিট এবং সানরুফ মুনরুফ সহকারে গাড়ি দুটি, 2007 মডেল, 2013 সাল রেজিস্ট্রেশন দুটি গাড়ি, একটি ক্রিম পাল কালার এবং একটি হোয়াইট পাল কালার। সো ফ্রেশ কন্ডিশনের এই দুইটি গাড়ি অনেকেই কিন্তু আপনারা সানরুফওয়ালা গাড়ি খুঁজে থাকেন Noah কেয়ার 42-র ভিতরে। আমার পূর্বের যে ভিডিও ছিল আমার পেজে, আপনারা সেই ভিডিওগুলো দেখে এখন অনেকে কল দিচ্ছেন, বাট ওই গাড়িগুলো বিক্রি হয়ে গেছে, ওই গাড়িগুলো আমাদের কালেকশনে এখন নেই। এই দুটি এখন বর্তমানে কালেকশন আছে, আপনারা দেখতে পারেন, যথেষ্ট ফ্রেশ কন্ডিশন, দুটি গাড়ি সিএনজিতে কনভার্ট করা আছে। তাছাড়া আমাদের কাছে Toyota rav4 2006-এর মডেলের 1800 সিসির গাড়ি রয়েছে, Toyota sienta 7 seater, 7 সিটের হাইব্রিড গাড়ি, 15 মডেল এবং 20-এর রেজিস্ট্রেশন, 7 সিটের গাড়ি, যথেষ্ট ফ্রেশ ব্ল্যাক কালার, 7 সিটের গাড়ি। আপনারা যারা খুঁজে থাকেন তারা কিন্তু অবশ্যই 15 সিসির ভিতরে খুব ভালো এবং ফ্রেশ কন্ডিশনের এই গাড়িটি আমাদের কাছে রয়েছে, ফার্স্ট পার্টি মালিক। তো এটি আপনারা দেখতে পারেন। Toyota এক্সির ভিতরে যদি খুঁজে থাকেন, Toyota Axio রয়েছে 2011 মডেল, রেজিস্ট্রেশন 2017 সালে, Axio এক্স প্যাকেজের সিএনজিতে কনভার্ট করা এবং মিৎসুবিশি ল্যান্সার EX, অনেকেরই ক্রাশ গাড়িটি, সানরুফ, রকফোর্ড সাউন্ড সিস্টেম এবং পাওয়ার সিট সহকারে ল্যান্সার EX 2012 model, registration 2013 সালে, সম্পূর্ণ তেলে অকটেন ড্রিভেন। এবং Nissan এক্সট্রেইল 2016 মডেল, 2000 22-এর রেজিস্ট্রেশনের হাইব্রিড গাড়ি, যথেষ্ট ফ্রেশ কন্ডিশন এবং খুব সুন্দর একটি কালারের গাড়ি কিন্তু আপনারা পেয়ে যাবেন। Toyota chr আমার কাছে ইতিমধ্যে কিন্তু আরও ছিল, সেগুলো বিক্রি হয়ে গেছে। এখন আমার কাছে chr আছে 2017 মডেল, 2020-এর রেজিস্ট্রেশন। এই গাড়িটি পাল কালার জিএলইডি প্যাকেজের গাড়ি, যথেষ্ট ফ্রেশ কন্ডিশন, কোনো প্রকার কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি আল্লাহর রহমতে পাবেন না। এবং Toyota ওয়ারিস রয়েছে 2016 মডেল, 2022-এর রেজিস্ট্রেশন, 2016 মডেল, 2022-এর রেজিস্ট্রেশন, 1500 সিসি, সম্পূর্ণ তেলে ব্যবহৃত এবং অরিজিনাল মডেল স্টার কিট সহকারে, অরিজিনাল মডেল স্টার কিট সহকারে ফোর ডিস্ক ব্রেকের একটি গাড়ি, জিআর ভার্সনের গাড়ি। গাড়িটির সম্পূর্ণ ডকুমেন্টস একেবারে full 1 years up to date কিন্তু রয়েছে। তো আপনারা যারা একটি ছোটোর ভিতরে একটা স্পোর্টস টাইপের একটা গাড়ি কিনতে চাচ্ছেন, তারা কিন্তু এই গাড়িটি দেখতে পারেন এবং চলে আসতে পারেন আমাদের শোরুমে। আমাদের শোরুমের ঠিকানাটা আমি অবশ্যই বলে দেবো, তার আগে গাড়িগুলো একটু দেখিয়ে নেই। Toyota Premio আমার কাছে রয়েছে 2010 মডেল, 2015 সাল রেজিস্ট্রেশন, সিলভার কালার এবং ভিতরে বিস্কিট কালার, ভিতরে বিস্কিট কালার, সিলভার কালারের গাড়ি, সিএনজিতে কনভার্ট করা। আর 7 সিটার গাড়ি যদি আরও কারো লাগে সেজন্য রয়েছে কিন্তু Toyota প্রিয়াস আলফা, একে একে দুটি গাড়ি। আরও ছিল কালেকশনে, সেগুলো সেল হয়ে গেছে। এখন আর 2016 মডেল, 2022-এর রেজিস্ট্রেশন, ব্ল্যাক কালার, 7 সিট, 1800 সিসি হাইব্রিড গাড়ি এবং সেম গাড়ি 2015 মডেল এবং 2020-এর রেজিস্ট্রেশন, ব্রাউন কালার, খুব সুন্দর ফার্স্ট ক্লাস কন্ডিশন, 7 সিটের প্রিয়াস আলফা, 1800 সিসির গাড়ি, দুটি হাইব্রিড গাড়ি আমার কাছে কালেকশন রয়েছে। তাছাড়া Toyota rav4 রয়েছে 2015 মডেল, 2016 রেজিস্ট্রেশনের, সানরুফ, সিট পাওয়ার এবং ব্যাকডোর পাওয়ার সহকারে এলপিজিতে কনভার্ট করা, তেলের পাশাপাশি এলপিজিতে কনভার্ট করা Toyota rav4। তারপরে harrier দেখতে পাচ্ছেন 2009-এর মডেল, 2015 সালের রেজিস্ট্রেশন, 2400 সিসি, 3 পার্ট সানরুফ সহকারে, 3 পার্ট সানরুফ সহকারে এই গাড়িটি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। গাড়িটিতে এলপিজিতে কনভার্ট করা আছে। Nissan এক্সট্রেইল গাড়ি আমার কাছে আরও দুটি গাড়ি রয়েছে, ওল্ড শেপের 2012 মডেল, দুটি 2012, একটি পার্ল হোয়াইট এবং একটি ব্ল্যাক কালার। ব্ল্যাক কালারটা সম্পূর্ণ তেলে ব্যবহৃত এবং পার্ল কালারটা এলপিজিতে কনভার্ট করা আছে। আর Premio এখানে রয়েছে 2015 মডেল, 2015-তে রেজিস্ট্রেশনের, এফইএক্স প্যাকেজের পাওয়ার সিট, গ্রে কালার এবং আইডলিং স্টপ সহকারে গুটি ফেব্রিক্সের এফইএক্স প্যাকেজ, যথেষ্ট ফ্রেশ কন্ডিশন আলহামদুলিল্লাহ, সম্পূর্ণ তেলে ব্যবহৃত এই গাড়িটি। হোন্ডা গ্যারেজের ভিতরে দুটি হাইব্রিড গাড়ি আমার কাছে আছে। এই যে গাড়িটি দেখতেছেন, এই গাড়িটি মডেল হল 2014, রেজিস্ট্রেশন 2019 সালে, 2014 মডেল, 2019 সালে, 42 সিরিয়াল, যথেষ্ট ফ্রেশ কন্ডিশন আলহামদুলিল্লাহ, কালারটাও খুব সুন্দর। এবং এর পাশাপাশি আরেকটি হোন্ডা গ্যারেজ 2016 মডেল, 2022-এর রেজিস্ট্রেশন, এটা সিলভার কালারের, এটাও যথেষ্ট ফ্রেশ কন্ডিশন ইনশাআল্লাহ আপনারা পেয়ে যাবেন। হোন্ডা এইচআরভি রয়েছে আমার কাছে 2018 মডেল, 18 রেজিস্ট্রেশন এবং Toyota aqua 2016 মডেল, 2022 রেজিস্ট্রেশন, 1500 সিসি, সম্পূর্ণ পুশ স্টার্টের গাড়ি, একেবারে অরিজিনাল কালার, ফুল বডি, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আল্লাহর রহমতে নেই, যথেষ্ট ফ্রেশ। মিৎসুবিশি আউটল্যান্ডার 2011 মডেল, 2023-এর রেজিস্ট্রেশন, মডেল 2011, 2023-এর রেজিস্ট্রেশন, সুপার ফ্রেশ কন্ডিশন ইনশাআল্লাহ এই গাড়িটি আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। আর আমি আমাদের লোকেশনটা একটু জানিয়ে দিচ্ছি। আমাদের লোকেশন হলো উত্তরা 15 নম্বর সেক্টর 2 নম্বর ব্রিজ থেকে একটু সামনে আসতে হবে উত্তরা মেট্রো রেল, উত্তরা উত্তর মেট্রো রেল স্টেশনের দিকে। এবং উত্তরা উত্তর মেট্রো রেল স্টেশনের দিক থেকে যদি আসেন তাহলে 2 নম্বর ব্রিজের দিকে মানে পূর্ব দিকে আপনাদের 200 গজ পরিমাণ আসলে আপনারা আমাদের এই যে মহিফুল অটো কার্স আপনারা দেখতে পাবেন। আমাদের শোরুমের নাম হলো মহিফুল অটো কার্স। ইনশাআল্লাহ সপ্তাহের প্রতিদিন আমাদের শোরুম খোলা থাকে, সকাল 9টা থেকে শুরু করে রাত্র 9টা পর্যন্ত। সপ্তাহের প্রতিদিন আপনারা আমাদের গাড়িগুলো সরাসরি আমাদের শোরুমে এসে ভিজিট করে দেখে শুনে একটি গাড়ি আপনারা ফাইনাল করতে পারবেন। তো সকলকে অসংখ্য ধন্যবাদ সাথে থাকার জন্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি ইনশাআল্লাহ, দেখা পরবর্তী কোনো ভিডিওতে। খোদা হাফেজ।